নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি হচ্ছে দূর থেকে আজকে তিন কালি চালান দিয়ে মেয়ে টেনে আনা মন্ত্র। এটা স্বয়ংসিদ্ধ মন্ত্র, আমার পরীক্ষিত জিনিস আজকে এটা দিচ্ছি। কিন্তু আপনারা, আমি যে নিয়ম যে প্রসেস দেবো সেরকমভাবে যদি মনে যদি সাহস থাকে তাহলে আপনারা করে দেখুন। অনেক ইউটিউবে অনেক ধরনের অনেক মন্ত্র দিয়েছে, আজকে আমি যে মন্ত্র দিচ্ছি এইরকম মন্ত্র হয়তো এই জগতে ইউটিউবে কেউ দেয়নি, আর এরকম পরীক্ষিত জিনিস হয়তো ইউটিউবে কেউ আরও দেওয়ার এখনও সাহসও হয়নি। আমি দিচ্ছি আপনাদের শিখানোর জন্য, আপনাদের যে তন্ত্রমন্ত্র আসলে জীবিত ওগুলো কাজ হয় কি না তা বিশ্বাস করানোর জন্য আজকে এই বিদ্যাটি দিচ্ছি। অনেকে মনে করে আমার কাছে কোনো জিনিস আছে না কি, আমি বড় মানুষই না। আজকে একটি বিদ্যা দিচ্ছি, এই বিদ্যা যদি সাহস থাকে আপনারা করে দেখুন, 100% গ্যারান্টি দিচ্ছি। মেয়ে বা স্ত্রী দূরে স্বামী যা কাউকে আনতে পারবেন, আপনার তিন কালি চালান, তিনটা কালি চালান দিয়ে তাকে টেনে আনতে পারবেন। এটা স্বয়ংসিদ্ধ মন্ত্র। আমি নিয়ম বলে দিচ্ছি, মন্ত্র দিয়ে দেবো। নিয়ম হচ্ছে আপনারা একটি ওই যে মেয়েকে যদি আনতে চান, দেখা যাচ্ছে স্ত্রী চলে গিয়েছে, স্ত্রী চলে গিয়েছে, তাকে বাড়িতে আনতে চাচ্ছেন, ওই যেখানে থাকে ওই স্ত্রী যেখানে থাকে যদি জীবিত থাকে, হয় 7 দিন কাছে কুলে থাকলে 7 দিন, 16 দিন, না হলে 31 দিন, এর ভিতর ওই মেয়েকে আসতে হবে। ও যেটি থাক ওকে আসতে হবে। তিন কালি চালান, এটা অতি তাড়াতাড়ি এটা হয়ে যায়, বেশিরভাগ 16 দিনের ভিতরে এটা কাজ হয়ে যায়, এত পাওয়ার। নিয়ম হচ্ছে যদি স্ত্রীকে আনতে চান, স্ত্রী একটু মাথার চুল লাগবে, স্ত্রীর ওড়না বা শাড়ি লাগবে, যদি ওড়না পান হবে কিংবা শাড়ি লাগবে, আর স্ত্রীর মাথার চুল লাগবে, এ কটা জিনিস লাগবে। স্ত্রীর মাথার চুল বা স্ত্রীর ওড়না যদি না পান তাহলে শাড়ি, এই দুটা জিনিস নিয়ে আপনাদের করতে হবে। 5টি পান নিতে হবে, 5টি সুপারি, 5টি পান, 5টি সুপারি এবং একটু বাতাসা ভোগ, একটু বাতাসা ভোগ, সিঁদুর এবং একটু কলার পাত, কলার পাত লাগবে। আর হলো 7টি টিকি জবা ফুল লাগবে কিংবা রক্ত জবা ফুল। আপনারা নিয়ে শ্মশানে চলে যাবেন সন্ধ্যার দিকে। সন্ধ্যাতে এই সব দ্রব্য জোগাড় করে নিয়ে একটু গোলাপ জল সংগ্রহ করে এই সব দ্রব্য নিয়ে আপনারা শ্মশান ঘাটে চলে যাবেন মা শ্মশানকালী স্থানে। ভিডিওটি আজকে বড় হতে পারে, আপনারা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ এখানে ভিডিও না বড় করলে বোঝানো সুবিধা হয় না। এই কারণে আপনারা ভিডিওটি আজকে বড় হতে পারে, আপনারা সুন্দর করে বুঝে নেবেন।
আপনারা এইসব আমি যেগুলো বললাম আবারও বলতেছি, মেয়ের শাড়ি কিংবা ওড়না, মেয়ের চুল, স্ত্রীর চুল এবং 5টি পান, 5টি সুপারি, একটু বাতাসা ভোগ, সিঁদুর, গোলাপ জল এবং একটা কলার পাত, এই সব যন্ত্র এই জোগাড় করবেন এবং 7টি টিকি জবা ফুল কিংবা রক্ত জবা ফুল, এইসব দ্রব্য নিয়ে আপনারা মা শ্মশানকালী স্থানে চলে যাবেন রাতের দিকে। রাত 6টা, 7টা, 8টা এর ভিতরে আপনারা কাজ করে ফেলাবেন। অত রাত থেকে যা লাগবে না, আপনারা নিরিবিলি ফাঁকা টাইমে আপনারা সুযোগ মতন আপনারা করে নেবেন। রাতের মধ্যে এই ক্রিয়াটা করবেন, বেশি রাত্রে যেতে হবে না। যাওয়ার পরে আপনারা গোলাপ জল নিয়ে গেছেন, গোলাপ জলটি নিয়ে যায় মা কালী যে স্থান আছে সেই স্থানে সুন্দর করে ছিটে দিবেন। জলটি ছিটে দিবেন, যে দ্রব্যগুলো নিয়ে গেছেন সেগুলো উপরে একটু ছিটে দিবেন। আর ফুল অবশ্যই ধুয়ে নেবেন, কলা পাত অবশ্যই ধুয়ে নেবেন। নেওয়ার পরে মা কালী স্থানে ওই সিঁদুরে ফোঁটা দিবেন, 3টি সিঁদুরে ফোঁটা দিবেন মা কালী স্থানে। এই লোক দিয়ে, এই লোক দিয়ে, এই লোক দিয়ে 3টি সিঁদুর দিবেন মা কালী স্থানে। সিঁদুর দেওয়ার পরে আপনারা মা কালী স্থানে যে কলা পাতা নিয়ে যেতে কলা পাতা বিছিয়ে দিয়ে যে বাতাসা ভোগ নিয়েছেন বাতাসা ভোগ দিবেন। দেওয়ার পরে মা কালীর সামনে লাইন করে মা কালীর, মনে করেন এটা মা কালীর স্থান, মা কালীর এটা স্থান, মা কালীর সামনে আপনারা 7টা পান, 7 টাকা 5টা পান আপনারা সুন্দর করে লাইন করে সারিয়ে দিবেন। বোটা এই দিকে থাকবে, পানের বোটা এই মুখ থাকবে, আপনারা সুন্দর করে এরকম লাইন করে সাজিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা 5টি সুপারি 5টা পানে দিয়ে দিবেন। দেওয়ার পরে তার নিচে আপনার কলা পাত বিছে ওখানে বাতাসা ভোগ দিবেন। আমি বুঝানো একটু অসুবিধা হচ্ছে, আপনারা কষ্ট করে বুঝে নেবেন। তার সামনে আপনার কলা পাত বিছে বাতাসা ভোগ দিবেন আর মা কালী স্থানে সিঁদুরের ফোঁটা দিবেন 3টি। দেওয়ার পরে আপনারা আবার একটু গোলাপ জল দিয়ে সেটা সব কিছু পরিষ্কার করবেন। নেওয়ার পরে মা কালীর কাছে হাত জোড় করবেন। আর অবশ্যই শরীর বন করবেন এবং দেহ গুন্ডি মারবেন, যে গুন্ডি বসার গুন্ডি অবশ্যই মারবেন। মারার পরে আপনার কাজ করবেন, তার আগে করবেন না, কারণ এটা মারাত্মক। এটা আপনারা এরকমভাবে গুন্ডি দেওয়ার পর বসবেন, বসার পরে আসনে বসবেন, বসার পরে মা কালী স্থানে হাত জোড় করবেন। একটা জবা ফুল, এই জবা ফুল এই দুই লোকের বোটা এরকম থাকবে আর ফুলটির উপর থাকবে। আপনারা এরকমভাবে জবা ফুলটি নিয়ে মা কালীকে স্মরণ করবেন। হে মা কালী, আমি যে মনের আশা বাসনা নিয়ে তোমার স্থানে এসেছি, আমার আশা বাসনা তুমি পূর্ণ করো এবং যে কাজের ক্ষেত্রে আছি সে কাজ যেন তুমি সে করো, সর্বদাই করো, খেটে দাও। এরকমভাবে মাকে বলার পরে ভক্তি সালাম হয়ে আপনারা একটা জবা ফুল মায়ের শ্রীচরণে দিয়ে দিবেন, মায়ের চরণে দিয়ে দিবেন মানে মায়ের স্থানে দিয়ে দিবেন। তারপরে আবার যে কালী, আমার শিষ্যদের বলতেছি যে কালী বীজ দিয়েছি, কালী বীজ মন্ত্রটি একটা আবার একটা ওই রকমভাবে জবা ফুললে কালী বীজ মন্ত্র তিনবার বলে ভক্তি সালাম হয়ে যেখানে ফুল প্রথমে দিয়েছেন আবার ওখানে দিয়ে দিবেন।
আপনারা দিয়ে দিলেন। তারপরে পাঁচটা জবা ফুল, সুন্দর করে জবা ফুল পাঁচটা পানে দিয়ে দিবেন। আর পাঁচটা পানে একটা একটা করে ফোঁটা দিবেন সিঁদুরে। দেওয়ার পরে আপনারা যেই স্ত্রীর শাড়ি কিংবা ওড়না নিয়ে গিয়েছেন, মা কালীর স্থানে বাতাসা যেখানে দিয়েছেন তার সামনে পেরে দিবেন, সুন্দর করে একটু পেরে দিবেন। দেওয়ার পরে একটু গোলাপ জল দিয়ে ছিটা দিয়ে শুদ্ধ করে নেওয়ার পরে ওইখানে আপনারা করবেন কি, ওই যে স্ত্রীর চুল আছে, চুল একটু দিয়ে দিবেন। দেওয়ার পরে রুদ্রাক্ষে মালা নিয়ে যাবেন, শিষ্যরা তো রুদ্রাক্ষ মালা আছে আমার শিষ্যদের, রুদ্রাক্ষ মালা নিয়ে যাবে। যাওয়ার পরে গুরু বীজ, সিদ্ধিদাতা গণেশের বীজ, গুরু বীজ, মায়ের কালীর বীজ, এগুলো জপে নেওয়ার পরে রুদ্রাক্ষ মালায় স্ক্রিনে যে মন্ত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, মন্ত্রটি ভালো করে আগে দেখে নিন, স্ক্রিনশট দিয়ে নিন। দেওয়ার পর আপনারা সুন্দর করে খাতায় লিখে নেবেন। স্ক্রিনে যে মন্ত্রটি দেখলেন, এই মন্ত্রটি সুন্দর করে আপনারা মুখস্থ করবেন। মুখস্থ করার পরে আপনারা কাজ ক্ষেত্রে মুখস্থ করার পর যখন কাজ করবেন, কাজ করার ক্ষেত্রে আপনারা এই মন্ত্রটি 108 বার রুদ্রাক্ষ মালায় 108 বার বলবেন। এ হাতে, এ বাম হাতে রুদ্রাক্ষ মালা থাকবে, একবার মন্ত্র বললেন, ওই কালীস্থানের একটা টোকা মারলেন, কালীস্থানে ওখানে একটা টোকা মারলেন, আবার একবার বললেন, আবার একটা টোকা মারলেন। এরকম 108 বার মন্ত্র বলবেন, 108টা ওই কালীস্থানে এই লোকদের টোকা দিবেন। দিলে কি হবে, মা কালী কৈলাস থেকে বা যেখানে থাক মা কালী, ওই স্থানে আসে স্থাপিত হবে। মা কালী যতক্ষণ না স্থাপিত ততক্ষণ কোনো বশীকরণ কাজ হয় না, ততক্ষণ কোনো মেয়ে আনার কোনো কাজ হয় না। আমি আজকে নিয়ম দিয়ে দিচ্ছি, আপনারা করুন। আপনারা <clears throat> ওরকম 108 বার মন্ত্র বলুন, 108টা ওই স্থানে ঠোকা মারেন। মারার পরে ওই যে কাপড়, মেয়ের কাপড় চুল দেওয়া আছে, ওখানে আপনারা কালী, তিনটে কালীর নামে ফোঁটা দিবেন সিঁদুরের। একটা নামে দিবেন, প্রথম নামে দিবেন দক্ষিণা কালী, ওং দক্ষিণা কালিকায় নমঃ, কয়ে একটা ফোঁটা মারবেন ওই শাড়িতে। তারপরে ওং মা শ্মশান কালিকায় নমঃ কয়ে একটা ফোঁটা দিবেন। তারপর ওং কাল মাসান কালিকায় নমঃ কয়ে একটা ফোঁটা দেবেন। লাস্টে কাল, ওং কাল মাসান কালিকায় নমঃ, মানে মাসনা, যিনি মাসনা যে শক্তির আধার, তন্ত্র লাইনে মাসনার উপরে সব কিছু, মাসনার দ্বারা অনেক কিছু করা যায়। ওং কাল মাসনা কালিকায় নমঃ কয়ে একটা ফোঁটা দেবেন। এই তিনটা ফোঁটা দেওয়ার পরে আপনারা ওই মা কালী স্থানে যেখানে টোকা দিয়েছেন ওই স্থান থেকে সামান্য একটু মাটি তুলে নেবেন, নেওয়ার পরে ওই কাপড়ে রেখে দেবেন, যেখানে ফোঁটা দেবেন সেখানে রেখে দেবেন। দেওয়ার পরে স্ক্রিনে যে মন্ত্রটি আপনারা দেখতে পাচ্ছেন এই মন্ত্রটিও লিখবে। আপনারা এই মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নেবেন, সুন্দর করে মুখস্থ করে নেবেন। নেওয়ার পরে আপনারা কাজ ক্ষেত্রে এই মন্ত্রটি 21 বার আপনার 21 বার জপ করবেন। একবার বলবেন, একটি শাড়িতে ফু দেবেন, একটাই লোকদের টোকা দেবেন, ওই যেখানে মাটি রেখেছে মা কালী ওখানে টোকা দেবেন। আবার একবার বলবেন, একটি ফু দেবেন, আবার যেখানে মা কালী মাটিটা রেখেছেন শাড়ির উপর সেখানে আবার টোকা দেবেন। দেওয়ার পরে আপনার যদি ওড়না হয় বা শাড়ি হয়, শাড়ির আসল দিকে মাটিটা ঠুবেন, মাটির ক্রিয়াটা করবেন, কারণ লাস্টে গিট দিতে হবে। গিট দেওয়ার পরে আমি এইটুক প্রসেস বললাম না, কারণ এটা আমার হাতে রাখলাম। আমি ইউটিউবে আমি সব নিয়ম একটু আমার কাছে রেখে দিলাম। এখন শাড়িটা কি করতে হবে, কোথায় নিয়ে যেতে হবে, কোথায় করলে কীরকমভাবে করলে মেয়ে আসবে, স্ত্রী চলে আসবে, ছুটে চলে আসবে, এই নিয়মটা আমি বললাম না, এটা নিজের আমার আয়ত্তে রাখলাম। কারণ আপনারা দিলাম না এই কারণে কষ্ট পাবেন না, কারণ ইউটিউবে অরিজিনাল জিনিস দিতে নেই। এটা আমার বিদ্যা নিয়ে আর একজন চালাবে, এরকমভাবে চালাবে, এরকম অনেক কি হবে, এটা বিপরীত হবে। এই জন্য আমি এরা দ্বারাই অনেকে খুব খারাপই কাজ করতে পারে, খারাপ কাজও লাগাতে পারে। এই কারণে আমি অরিজিনাল দিলে জিনিসটা আমি দিলাম না, এটা আমার হাতে রেখে দিলাম। কি করতে হবে এই জিনিসটা একটু আমি দিলাম না, আপনারা রাগ করবেন না। যারা আমার শিষ্য, যাদের প্রয়োজন হবে কাজ ক্ষেত্রে আমি তাদের বলে দেবো, তারা কাজ করবে, অবশ্যই কাজে জয়যুক্ত হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা যত মন্ত্র আছে মিজে দেবে, এটা মন্ত্র মিজ যায় না। এটা কাটান মাটান করে দেওয়ার পর যদি এটা চালান দেওয়া হয়, তিন কালি চালান, ওই যেখানে থাকুক ছিঁড়ে নিয়ে চলে আসবে, বহু বহু পরীক্ষিত। আপনারা এরকম ভিডিও পেতে, যদি এরকম ভিডিও চ্যাট পেতে চান, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব বাড়ান। আপনারা যত তাড়াতাড়ি আমরা 100 হাজার সাবস্ক্রাইবার যত তাড়াতাড়ি হবে, তত তাড়াতাড়ি আমি এরকম আরও মারাত্মক মারাত্মক যেগুলো আমার কাজ আছে সেগুলো আপনাদের কাছে দিব, আপনারা কাজ শিখাবো, আপনারা সাবস্ক্রাইব বাড়ান। আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্টে অবশ্যই জানাবেন। আর তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল নতুন হলে অবশ্যই আমার সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটিকে। আমি আস্তে আস্তে আমি লাইভে আর একটা কথা বলে দিই আমার শিষ্যদের, আমার শিষ্য যেগুলো আছে যারা হতে চাইবে তারা কখন কোন কত রাত কটার দিকে ফ্রি থাকে তা আমাকে জানাবে, কমেন্টের মাধ্যমে জানাবে। কটার দিকে লাইভ দিলে আপনাদের সুবিধা হবে সেটা আমাকে সবাই লিখবেন, কমেন্টের মধ্যে লিখবেন। আমি কমেন্টের ভিত্তিতে সবার সুবিধার ক্ষেত্রে আমি একটা সময় বের করে আমি লাইভে ভিডিও দিতে লাগবো, সরাসরি ভিডিও দেবো আপনাদের বোঝানোর ক্ষেত্রে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।